পরিবর্তন করেছো নাকি? ওগো হালিমা, তোমার উট মোটা তরতাজা হলো কি করে? তোমার উটের এই রকম ক্ষমতা হলো কি করে? তোমার উটের যেন পাওয়ার বাড়লো কি করে? তোমার উট এত সৌন্দর্য মণ্ডিত হলো কি করে? হযরতে হালিমাতুস সাদিয়া ব্যক্ত করেন, ওগো দাইমারা, যেই বাচ্চাটাকে তোমরা নিয়ে আসোনি এতিম বলি, ওই বাচ্চার ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমারও শরীরের পরিবর্তন করেছে আর আমার উটেরও শরীরের পরিবর্তন করেছে। বলুন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বাড়িতে নিয়ে গেলেন, আর বাড়িতে নিয়ে যাওয়ার পরে বাড়ির মধ্যে যেন অনেকগুলো ছাগল ছিল। নবী যেমনই বাড়িতে প্রবেশ করলেন বেরাদার, বাড়ির মধ্যে যেন আপনার ছাগলগুলোর শরীরের পরিবর্তন হলো, স্তনে দুগ্ধ যেমন পরিপূর্ণ হয়ে যেন টপিয়ে টপিয়ে জমিনে পড়তে লাগলো। হালিমাতুস সাদিয়া বুঝতে পারলেন এই বাচ্চাটা সাধারণ কোন বাচ্চা নয়, এই বাচ্চাটা আল্লাহ তাআলার কোন প্রিয় বান্দা। যদিও জানেন নাকি ইনি আখিরি জামানার নবী। ও বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হালিমাতুস সাদিয়া প্রায় 2 বছর লালন পালন করার পরে মা আমিনার নিকটে ফেরত দেওয়ার জন্য মক্কাতুল মুকাররমায় গেলেন। মক্কাতুল মুকাররমায় সেই মুহূর্তে যেন কিছুদিন আগে আমাদের নিকটে যেমন করোনা ভাইরাস চলছিল, সবাই মাস্ক পরে বেড়াচ্ছিল, হাতে বারবার স্যানিটাইজার ব্যবহার করছিল, কোথাও লাইন লাগাতে গেলে গ্যাপ গ্যাপ করে আপনার সোশ্যাল ডিস্টেন্স বজায় রেখে দাঁড়াতে ছিল। বেরাদার, মক্কাতুল মুকাররমায় মহামারী এসেছে। আল্লাহর নবীর হাদিস হলো, যেখানে মহামারী হবে ওখানে তোমরা কেহ যেও না, আর ওখানকার লোকেরা কেহ যেন না আসে। বেরাদার, আমার নবী দয়ার মুস্তাফার আম্মা জান বললেন, হালিমা আর কিছুদিন নিয়ে যাও, আর কিছুদিন পরে আমার সন্তানকে তুমি আমার নিকটে ফেরত দিয়ে দিও। হালিমাতুস সাদিয়া মনে বড় খুশি হলেন, আর খুশি হয়ে যেন আমার নবীকে নিয়ে চলে গেলেন। বেরাদার, বাড়িতে প্রায় লালন পালন করে 3.5 বছর অতিক্রম করে গেল। হযরতে হালিমাতুস সাদিয়ার যেন কন্যা বলতে লাগলেন, মা একটু যেন আমরা আমার দুধ ভাইকে নিয়ে, আমার ভাইকে নিয়ে যেন মাঠের দিকে নিয়ে যাব। মা কোনো কষ্ট হবে না, ছাগল চড়াতে দিব না, গাছের তলায় একটু আরাম করবে মা, একটু পারমিশন দাও নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া বলে, বেটি নিয়ে যেও না, যদি কোনো ধরনের ক্ষতি হয়ে যায় আমি মা আমিনাকে কি জবাবদিহি করব। ও বেরাদার, হালিমাতুস সাদিয়া যেন শেষ পর্যন্ত জিদ করার কারণে বললেন, যাও নিয়ে যাও, কিন্তু দেখিও যেন কোনো অসুবিধা না হয়। ও বেরাদার, নবী মুস্তাফাকে গাছের তলায় বসিয়ে হালিমাতুস সাদিয়ার মেয়ে যেন আপনার ছাগলগুলোকে ডাকাতে গেছে। দুইজন ব্যক্তি হাতের মধ্যে একখানা বাটি আর তার উপরে একখানা চকচক ধারালো তলোয়ার নিয়ে, একখানা ছুরি নিয়ে যেন আমার নবীর নিকটে এসে নবী মুস্তাফাকে জমিনের মধ্যে চিৎ করে শুইয়ে দিয়ে এই গলা থেকে নাভি পর্যন্ত যেন পুরো চিরে দিয়েছেন। হালিমাতুস সাদিয়ার মেয়ে এই দৃশ্য দেখার পরে হাউমাউ করে কান্না করতে করতে বাড়ির দিকে চলে গেলেন। মাকে গিয়ে বলে, মা, আমার ভাই মুহাম্মদ মনে হয় আর দুনিয়ায় নাই। দুইজন ব্যক্তি যেন চকচকে ধারালো ছুরি দিয়ে গলা থেকে নাভি পর্যন্ত চিরে দিয়েছে। মা তাড়াতাড়ি চলে না, হালিমাতুস সাদিয়া বড় বেচাইন হয়ে গেলেন। মনে হয় আমার মুহাম্মদকে হত্যা করে ফেলেছে, মনে হয় আমার মুহাম্মদকে শেষ করে ফেলেছে। তাড়াতাড়ি করে ওই গাছের তলায় চলে গেলেন বেরাদার। গাছের তলায় যাওয়ার পরে নবী মুস্তাফা যেন চুপ করে গাছের তলায় বসে আছে। হালিমাতুস সাদিয়া বলে, বেটা, কোথায় তোমার আঘাত করেছে একবার দেখাও। নবী মুস্তাফা গাছের তলায় বসে আছেন। আপনার যেন হালিমাতুস সাদিয়া বললেন, বেটা কোথায় কেটেছে একটু দেখাও। জামার বোতামগুলো খুলে দেখলেন বেরাদার, কোন জায়গায় আঁচড় লাগা তো দূরের কথা, কাটা তো দূরের কথা, সেলাই করা তো দূরের কথা, চুল পরিমাণ আঁচড় পর্যন্ত নাই। বলুন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হালিমাতুস সাদিয়া বড় চিন্তায় পড়ে গেলেন। যেন আপনার চারিদিকে যাজকদেরকে জিজ্ঞাসা করতে লাগলেন। যাজকরা যেন বলতে লাগলো, হালিমা, এই বাচ্চাটার মধ্যে যে সিমটম গুলো দেখতে পাচ্ছি, এই বাচ্চাটাই মনে হয় আখেরি জামানার নবী। অতএব এই বাচ্চার প্রত্যেক পায়ে পায়ে শত্রু থাকবে। হালিমা, বাচ্চাটাকে যত তাড়াতাড়ি পারো তার মায়ের কাছে ফেরত দিয়ে দিও, না তো কেউ ক্ষতি করলে এই বাচ্চাটার যেন দণ্ডি তোমাকে দিতে হবে। তার মাকে কি জবাবদিহি করবা? হালিমাতুস সাদিয়া শেষ পর্যন্ত আমার নবীকে নিয়ে মক্কাতুল মুকাররমায় চলে গেলেন। মা আমিনার নিকটে যেন ফেরত দিয়ে দিলেন। যা কিছু উপঢৌকন পাথেয় দেওয়ার দরকার হালিমাতুস সাদিয়াকে প্রদান করলেন। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীর বয়স যখন মাত্র 6 বছর, তখন যেন আপনার হযরতে আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বা জান, মদিনা বহুদিন যাইনি আম্মা জান, মদিনাতুল মুনাওয়ারা বহুদিন যাইনি আম্মা, একটু যাব, আত্মীয় স্বজনদেরকে দেখা করে আসবো, আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলে আসবো, একটু দেখা করলে মনটা বড় ভালো হবে। আমার বেটা, আমার সন্তান কোনোদিন যায়নি, আমিও তাকে আপনার নিয়ে যাব, দেখা করে আসবে। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কিরাম, যেন আপনার সঙ্গে নিলেন উম্মে আইমানাকে। আর আমার নবী মুস্তাফা কিছু কাপড় চোপড় নিয়ে 500 কিলোমিটারের রাস্তা মা আমিনা মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় রওনা হলেন।